মহার্ঘ ভাতা কবে থেকে দেওয়া হবে? অর্থ উপদেষ্টা বলেছে এই বাজেটেই সংযুক্ত করা হবে। তাহলে ধরে নেওয়া যায় জুলাই থেকে মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে। কত শতাংশ দেওয়া হবে এ বিষয়ে এখনও সুনির্দিষ্ট করে বলা হয়নি, তবে আশা করা যাচ্ছে 25 থেকে 30% দেওয়া হবে। কোন গ্রেডে কত পার্সেন্ট দেওয়া হবে এ বিষয়ে এখনও সুনির্দিষ্ট করা হয়নি, তবে ধারণা করা যাচ্ছে প্রথম থেকে নবম গ্রেড 15 অথবা 20%, দশম থেকে 20তম গ্রেডে 25 থেকে 30% দিবে বলে ধারণা করা যাচ্ছে। চলুন মহার্ঘ ভাতা নিয়ে বিস্তারিত দেখি। মহার্ঘ ভাতা কি? মহার্ঘ ভাতা একটি অতিরিক্ত ভাতা যা মূল বেতনের বাইরে কর্মচারীদের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় দেওয়া হয়। এটি সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা ধরে রাখতে সহায়তা করে। 2025-26 অর্থ বছরে বাজেটে মহার্ঘ ভাতা থাকবে কি? হ্যাঁ, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ নিশ্চিত করেছেন যে আসন্ন বাজেটে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। বাজেট ঘোষণার আগেই আলোড়ন সৃষ্টি করেছে মহার্ঘ ভাতা। বর্তমানে চাকরিজীবীদের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা এবং আশা বিরাজ করছে। মহার্ঘ ভাতার ঘোষণা আসন্ন বাজেটেই বাস্তবায়িত হলে এটি হবে সরকারি চাকরিজীবীদের জন্য এক বড় সান্ত্বনার বার্তা। একই সঙ্গে এই সিদ্ধান্ত সরকারের জনবান্ধব ভাবমূর্তি আরও সুদৃঢ় করবে। সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল ন্যায্য মহার্ঘ ভাতা পুনর্গঠন। অর্থ উপদেষ্টা বলেছেন, আসন্ন বাজেটে এটি অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও রেশন ও সচিবালয় ভাতা সব একসাথে দেওয়া সম্ভব নয়, তবে মহার্ঘ ভাতা নিয়ে ইতিবাচক পদক্ষেপ নেওয়া হচ্ছে। সচিবালয় এবং বাইরের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বৈষম্য রোধে সচিবালয় ভাতা স্থগিত রেখে শুধুমাত্র মহার্ঘ ভাতা বাস্তবায়নের দিকে ঝুঁকছে সরকার। এতে করে সরকারি কাঠামোতে সাম্য বজায় রাখা হবে বলে মত দেন উপদেষ্টা। মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হবে? 1 জুলাই 2025 থেকে নতুন হারে মহার্ঘ ভাতা কার্যকর হবে বলে আশা করা যাচ্ছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে? প্রথম থেকে নবম গ্রেডে 15% এবং দশম থেকে বিংশ গ্রেডে 20% আনুমানিকভাবে বলা হলো। এই ভাতা কি অতিরিক্ত প্রণোদনা বাতিল করবে? হ্যাঁ, 2023-24 অর্থবছরের 5% প্রণোদনা বাতিল হবে।